কোরআন শরীফের ভিতরে সবচেয়ে বেশি যেই নিয়ম ব্যবহার হয়েছে সেই নিয়মটি হচ্ছে মধ্যে আরজি। কোরআন সহিশুদ্ধ করে পড়ার জন্য এই মধ্যে আরজির নিয়মটি অবশ্যই আপনাকে বুঝতে হবে। এটি 95% লোক বোঝে না। আপনি পুরো ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর ভিডিওতে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি ভিডিও একটি করে নিয়ম থাকবে, যেই একটি করে নিয়ম বুঝিয়ে কিভাবে সহিশুদ্ধ করে পড়তে হয় সে বিষয়টা আমি স্পষ্ট করে বলবো। তো আজকের গুরুত্বপূর্ণ পরিচয় হচ্ছে মধ্যে আরজির পরিচয়। ভালো করে বুঝবেন। মধ্যে আরজির নিয়মটি গঠন করার জন্য দুইটি শর্ত ভালো করে বুঝবেন। এক নাম্বার হচ্ছে মদের হরকত হওয়া। মদের হরকত হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ। যেমন এখানে খারা জবর দেখতে পাচ্ছেন, এখানে উল্টো পেশ দেখতে পাচ্ছেন, এবং নিচে মদের নিচে খারাজের হইলে সেটি হচ্ছে খারাজের। তাহলে খারা জবর খারাজের এবং এই উল্টো পেশ, এটি হচ্ছে মদের হরকত। এই মধ্যে আরজের নিয়মটি বোঝার জন্য এই মদের হরকত বুঝতে হবে। এরপরে আরেকটি যে নিয়ম বুঝতে হবে সেটি হচ্ছে জেরের বাম পাশে জজমালা ইয়া ওয়াকফের সময়, এবং জবরের বাম পাশে খালি আলিফ ওয়াকফের সময়, এবং পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও দেখেন এই ওয়াকফের সময়, তাহলে মধ্যে আরজির নিয়মটি সংঘটিত হয়। হ্যাঁ, আমি এখন সহজ করে নিয়ম বলবো, ভালো করে বুঝবেন। মদের হরকত ওয়াওটি কিন্তু ওয়াউলটা ফেসে ভু, এটি কিন্তু মদের হরকত, এবং দালিয়া জেরে দি, এটি কিন্তু মদের হরফ। আমি যখন নিয়ম বলবো তখন এই দুইটি হরফের দিকে তাকাবেন। মদের হরকত আর মদের হরফের বামের হরফে যখন ওয়াকফ করবেন, থামবেন, তখন তিন আলিফ টেনে থামতে হবে। মূলত এই মদের হরকত আর এই মদের হরফ সাধারণত এক আলিফ টান হয়, কিন্তু এর বামে যখন আপনি ওয়াকফ করবেন তখন এক আলিফের কাছে তিন আলিফ টান হয়ে যাবে। যেমন ওয়াউলটা ফিসে ভু নুন জবর না, ভু না, আমি ওয়াকফ করিনি, এখন আমি ওয়াকফ করব ভু, এক আলিফের কাছে তিন আলিফ টান হয়ে গিয়েছে। দেখুন আমি উদাহরণে বলি, লাম আলিফ জবর লা, এটি কিন্তু এক আলিফ টেনে পড়তে হবে মদের হরফ হিসাবে। ইয়াসিন জবর ইয়াস, জজমের পরিচয় দ্রুত পড়তে হয়, লা ইয়াস তা জবর তা, হরকত দ্রুত পড়তে হয়। আর ওয়াউলটা ফিসে ভু, এটি মদের হরকত, কিন্তু এই মদের হরফের বামে ওয়াকফ করছে বিদায় এখানে তিন আলিফ টেনে পড়তে হবে ভুন, লা ইয়াস্তাফুন। এরপরে পরের শব্দে আসুন, মধ্যে আরজির নিয়মটি বুঝি খুব সহজ করে। বা লাম যে বা জেরে বি, সিনলাম পেশ সুল, বিসুল, তো আখরা জবর তো, এক আলিফ টানবো, কিন্তু যখন আমি ওয়াকফ করব তখন তিন আলিফ টানবো। এটির নামই হচ্ছে মধ্যে আরজির নিয়ম।
এরপরে ইয়া, তাহলে কি হলো? বিসুলতান। ইয়ালাম জবর ইয়াল, তা জবর তা, ইয়াল তা কফ ই কফ জের কি, ইয়াল তা কি, ইয়া খারা জবর ইয়া, অবশ্যই তিন আলিফ টানবেন যখন আপনি ওয়াকফ করবেন, ইয়াল তাকিয়ান। তো এই প্রথম লাইনটি ছিল মদের হরকতের পরিচয় দিয়ে মধ্যে আরজির নিয়মটি গঠন করা। এবার দ্বিতীয় লাইনটি হচ্ছে মদের হরফ দিয়ে মধ্যে আরজিটি কিভাবে হয়। যেমন এই মদের হরফের বামের হরফে ওয়াকফ করলে এখানেও দেখবেন উল্টা দাল অপেশে দু, পেশের বাম পাশে জজমাল, মদের হরফের বামে ওয়াকফ করলে এখানে দেখবেন জবরের বাম পাশে খালিফ, এরপরে ওয়াকফ করলে, মানে এগুলো হচ্ছে মদের হরফের বামে ওয়াকফ। আর প্রথম লাইন কি ছিল? মদের হরকতের বামে ওয়াকফ। এটিও মধ্যে আরজি, এটিও মধ্যে আরজি, তিন আলিফ করে টেনে পড়তে হবে। তো জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, আর এই মদের হরফের বামে ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়বেন, খালিদিন। আর যদি ওয়াকফ না করেন তাহলে কিন্তু এক আলিফ টান হবে, যেমন খালিদিনা আবিদুন। আর যদি ওয়াকফ করেন অবশ্যই তিন আলিফ টেনে পড়তে হবে, খালিদিন। এরপরে আইন খারা জবর আ, বাজরে বি, আ বি, দাল পেশে দু, এখানে কিন্তু মদের হরফ আর এই মদের হরফের বামে ওয়াকফ করা হয়েছে, আবিদুন। ওয়ালাম জবর ওয়াল, হামজা কাব জের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, এক আলিফ টানবেন এবং যখন ওয়াকফ করবেন তখন তিন আলিফ টেনে পড়বেন, ওয়াল ইক র। যারা নিয়ম কানুনগুলো বুঝতে পারছেন না, আমার কথাগুলো বুঝতে পারছেন না, অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে যাবেন, আর অবশ্যই নাম্বার দিয়ে যাবেন। আমি জুমে ক্লাস করব, সেখানে ফ্রি ক্লাস হবে, অবশ্যই আপনাদের নাম্বার দিয়ে যাবেন, যাতে করে আমার ফেস দেখে দেখে আপনারা শিখতে পারেন। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আর লাইক করুন অবশ্যই, যাতে করে এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।